অসভ্য নোংরা মেয়ের সাথে আমার সংসার করতে ইচ্ছা করে না আমার। তুই যাবি যে আরাবি না, আর যাবি আর আবি না তুই আমার বাড়িতে, আমার বাড়িতে আর ঘুরে যাবি না তুই।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Pran Vora Hasi channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নিউ prank নিয়ে চলে এসেছি। তো আজকে ধামাকা prank হতে চলেছে। তো আজকে prank টা হচ্ছে যে আমি মানে আমার মানে বাবার বাড়ি যাওয়া নিয়ে ওর সাথে prank করব। তো তোমরা সবাই জানো আমরা প্রায় দেড় মাসের বেশি রাজস্থানে ছিলাম। তো আমাদের বাড়ি আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে, মানে আমার ছোটো ঠাকুমা শাশুড়ি। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আমাদের এখনো কাজ চলছে। দিয়ে আমি ওকে মানে বলবো যে আমার কাজে বাবা মা আসবে, তো আসলে পরে আমি আমার বাবা মার সাথে আমাদের বাড়িতে যাব। তো আমাকে কিছুতেই যেতে দিচ্ছে না, যে না এখন যাওয়া হবে না, যাওয়া হবে না, মাত্র ঘুরে আসলে তুমি। তো যাই হোক, এটা নিয়ে আরও এখনও সকাল বাজে নটা, ও এখনও ঘুমিয়ে আছে। তো এটা নিয়ে আমি ওকে মানে ঘুমে, তোমরা তো জানো এর আগের ভিডিওটা দেখেছো যে সকালবেলা ঘুম থেকে ডাকার পরে ওর রিয়াকশানটা কেমন হয়। তো এখন আমি ওকে ডাকবো, সকালে ঘুম থেকে উঠে বলবো আমার কাছাকাছি আছে, জানেন তো ঠাকুমা মানে এমন হয়েছে আমাদের বাড়িতে কাজ আছে, কাচাকুচি করে ধুয়ে তারপর আমি বাবার বাড়ি যাবো আমার বাবা মার সাথে। তো আর ও আমাকে কিছুতেই যেতে দেবে না। তা চলো যা যাক, তোমরা দেখো ও রিয়াকশানটা, আর এই ভিডিওটা দেখে অবশ্যই মজা দেবে আর অবশ্যই শেয়ার করবে। তো ভীষণ মজাদার ভিডিও হতে চলেছে। তো চলো দেখি ও ঘুমাচ্ছে এখন, নটা বাজে এখন। চলো আমি জমাজম গিয়ে ক্যামেরাটা লাগিয়ে ফেলি।
কি হলোটা কি?
আরে ওঠো, আমি এসব সব কেচে কুচে কেচে রেখে যাবো, বাড়িতে যাবো বাবা মা আসলে পরশু দিন আসবে। ওঠো ওঠো,
সাত সকালে চালিও না কিন্তু, বারবার বলছি তোমাকে আমি।
তুমি আমার কি করবা? সাত সকালে আমি তো কাজের কথাই বলছি নাকি, আমি ছাগলামি করছি এখানে।
সবই ধোয়া, একটুখানি ধুয়ে তাহলে নিয়ম যেটা সেটা করতে হবে। আরে শুনছো,
ধেত বাল,
আমাকে এটা দিয়ে দাও,
ঠান্ডার মধ্যে বাল।
আমাকে এটা দাও,
দেখো পিয়া, সকালবেলা কিন্তু মাথা গরম করবে না। উফ বাল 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 বাল।
আরে দাও, আরে ব্যাংক দাও নাকি? কি বলছি তোমাকে, তুমি শুনতে পাচ্ছ না নাকি?
না শুনতে পাচ্ছি না, পালা এখান থেকে। বাল বাল বাল।
আর খালি শুয়ে থাকে বার। হ্যাঁ আমি এসব গুছিয়ে গাছিয়ে ধুয়ে যাবো বাবার বাড়ি।
ও ভগবান, কি বল
আমি বলছি কি রে, কি বার বলছিস কেন তুই আমাকে? বার বলছিস কেন? মুখের ভাষাটা খুব খারাপ। আমি তোকে কি বলছি তুই শুনতে পাচ্ছ না নাকি?
কি ভালো হচ্ছে বলতো, কি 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 ভালো হচ্ছে বল?
তুমি নৃত্য করো নাই বাদাম বিক্রি করতে পারো। কি হয়েছে বুঝতে পারছে না বটে? কাজে কর্মে যায় না কিছু না, বাদাম বিক্রি করে খাও তো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
লোকে দেখো বাদাম বিক্রি করে কত এই viral হয়ে যাচ্ছে। নৃত্য করো, নৃত্য, বসে বসে নৃত্য করো। মাকে আমি বলেছি, মা বলেছে আমাকে যেতে।
সকালবেলা কিন্তু মাথাটা গরম করবি না, তোর কিন্তু বারবার করতেছি আমি।
আমি করবো তোমার মাথা গরম।
সকাল সকাল মাথা গরম করিস না।
ফালতু ফালতু রাগ করার কি আছে?
হ্যাঁ তোমার তো রাগের কি আছে, তোমার সামনেই কদিন বেরিয়ে আসছো তুমি? সাত সকালে তুমি আমার ডেকে বিরক্ত করছো।
চিনি না, আস্তে কথা বলো,
আচ্ছা কথা বলবে,
আস্তে কথা বলো তুমি।
আমার এত কথা বেরোয় না মুখ দিয়ে।
আমি আমি যাবো তো তোমার কিসে প্রবলেম হচ্ছে?
কদিন বেরিয়ে এসছিস?
দেড় মাস হয়েছে তো কি হয়েছে? আমি তিন চার দিন হচ্ছে তো কি হয়েছে?
কবে এসছিস? তিন চার দিন না তিন দিনই হয়েছে এসছিস।
তো তোমার কিসে প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি। মা তো আমাকে বলছে যেতে, তা তুমি কেন যেতে দিচ্ছ না?
সংসারটা কার সাথে করিস? কার সাথে করিস সংসার?
আমি যার সাথেই করি, তুমি জানো না কার সাথে করি?
যার সাথে করিস, যার সাথে করি মানে কার সাথে করিস তুই?
তোমার সাথে করি, তুমি জানো না?
আমি যেটা বলবো সেটা হবে।
হ্যাঁ তুমি যেটা বলবো তুমি সে তোমার সেটা হবে।
সকাল সকাল
তাই ঝগড়ুটে মেয়ে ছেলে হলে আর বিয়ে হয়ে যেত না, শয়তান ছেলে কোথাকার।
মাথাটা গরম করে দেয়। আমি যাবো তাতেও তোমার প্রবলেম, আমি যাবো তাতেও তোমার প্রবলেম।
সকাল সকাল কিন্তু মটকা গরম করবি না, তোর বারবার কইতেছি আমি।
আমি তোমার কোনো মটকা গরম করাচ্ছি না, তোমাকে সব কিছুতে প্রবলেম, সব কিছুতে তোমার প্রবলেম। আমি যেতে চাইছি তা আমি গেলে জোর দেয় সাত দিন থাকবো, তা সাত দিনের জন্য তোমার বড় অসুবিধা হয়ে যাবে?
তুই যদি যাস এখন একবার সব জিনিসপত্র গুটাই নিয়ে যা, যাতে দ্বিতীয়বার যাতে এবারে তুই পা দিবি না আর।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তোর ভদ্রভাবে করে দিলাম আমি।
এ তুমি এত মানে ফালতু ছেলে কেন হয়েছো? সে গিয়েছে কোন মাসে, সে আষাঢ় মাসে গিয়েছি,
আমি যখন তোকে একবার বারণ করার তুই পরেও যখন তুই যখন এতবার করে বলছিস, তার মানে আমার কথা তোর কাছে কোনো দাম নাই।
তা কিসের জন্য মানা করছে আমি তো বুঝতেই পারছি না।
মানা করতাছি, সবকিছুর একটা সীমা রেখা, একটা লিমিট আছে।
তা গো
এমনি বাড়িতে এতদিন বেড়াইছো, এমনি বাড়িতে একটা অঘটন ঘটে রয়েছে, একটা একটা সমস্যা হয়ে রয়েছে, তুমি তার মধ্যে বাপের বাড়ি যাবা না, তুমি আমার সঙ্গে অশান্তি করতেছো।
তার মধ্যে না খাওয়া দাওয়ার দিন বাবা মা আসবে তারপরে।
খাওয়া দাওয়ার দিন বাবা মা আসবে, তারপরে বাবা মা আসলে বাবা মার সাথে যেতে হবে নাকি?
হ্যাঁ,
বললাম যে একবার সব জিনিসপত্র গুটাই নিয়ে যাবি আর আবি না,
এ তোমার এত কিসের প্রবলেম হচ্ছে?
ধাক্কা মক্কা দিবি না আমারে, তোর গায়ে হাত দিয়ে কথা কবি না তুই, তোর সহ্য করতে পারতাছি না আমি, পালায়ন থেকে।
এ পালাবো মানে? মা তো যেতে বলছে, তো তুমি যেতে দিচ্ছ না কেন? সেটা আমাকে আগে বলো। চুপ করে থাকবো না একদম।
তোর মতন এইসব এইসব মেয়েগুলি যারা বিয়া করে ঘরে নিয়ে আয় না,
তোর মতন মানে কি বলতে চাচ্ছ? তোমার সাথে আমি
ছেলেরা শুধু শুধু আত্মহত্যা সুইসাইড করে না, তোর মতন মেয়েগুলি জ্বালায় করে।
তোমার সাথে আমি ভদ্র ব্যবহারই করছি, ঠিক আছে? তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি না আমি।
ঠান্ডা লাগছে আমার, কি ফুলটা এক খাবো তুমি এবার
ঠান্ডার মধ্যে বসে থাকবা। এই সর, আমি ওয়ার খুলবো, আমি আমি কাচবো। আমি যাবো যখন বলেছি আমি যাবো, আমি কিছু জানি না, আমি যাবো। আমি যখন যাবো বলেছি তো আমি যাবোই।
এখান থেকে বুকে ছাড়িতে ঝাড়ে এক লাথ মুখ কোন জায়গায় ঢুকে যাবি।
শুধু লাথি বাজিয়ে কথা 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 বলবে মারবো। কথায় কথায় গায়ে হাত ওঠে না তোমার।
সাত সকালবেলা আমার কানে করে ভ্যাট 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 করতেছে,
তুমি গায়ে হাত তুললে কেন?
रुको जरा, सबर करो।
এক খাবো দিয়া।
সবসময় তুমি গায়ে হাত দিয়ে কথা বলবে না কিন্তু।
তোর মা যাইতে কইছে?
হ্যাঁ
ও মা, মা, ও মা,
দেখো, চিল্লাচ্ছে দেখো, থাবা মেরে কথা বলছি।
এটা না ইয়ের মধ্যে ছিল। আমি ডাক্তারখানায় যাবো। এই আমি রেডি হয়ে গেছি। এই আমি দিদিরে নিয়ে ডাক্তারখানায় যাবো।
তোমার কি মা, তোমার তুমি পাগল হয়ে গেছো?
মা কি আমার গরম আজকে কি
তো গরম দাও না? হ্যাঁ, তুই কয়দিন হয়েছে বেড়াইছে? তিন দিন হয়েছে মাত্র। তুমি হেরাই বাড়িতে কইছো বাড়িতে যাইতে?
তা ও বাবা মার লাগা আর মন খারাপ হয়ে
বেড়ায় আইছে কয়দিন হয়েছে? দেড় মাস তো কাটাইলো, দেড় মাসের উপর কাটাইলো, তিন দিন হয়েছে মাত্র।
তা যাইবো কইছে, তাহলে কি তা যাক না, কি হইছে?
মানে সংসার করার কোনো ইচ্ছা নাই ওর, বেশি থাকবো না, শেষ হয়ে রাস্তা কি শেষ হয়ে যেতেছে, যেতে পারবো না কোনোদিন।
ও বেশি থাকবো না কইছে তো। আর বাবা আইবো, আর বাবার লগে
সকালবেলা ঘুমের থেকে জ্বালায় বিরক্ত করতেছে আমার।
আচ্ছা তুই আর আর সময় পাইলি না, তুই সকালবেলা উঠতে আর লগে লাগছিস কি?
আর
এ তুই আর তুই আর সময় পাইলি না রে, সকালবেলা তুলছিস কেন?
আমি এগুলো কাচবো, কেচে রেখে যাবো।
তুই কাচ্চা রাখতে তাহলে যাবি?
হ্যাঁ আমার টাকা দাও,
তোর কাঁচা, তোর কাঁচা না তোরা ভালো করে ঘুচাই দেবো আমি, তোর কাঁচা ঘুচাই দেবো তোর আমি।
আমার টাকা লাগবে, টাকা লাগবে, দাও বাবার বাড়ি যাওয়ার জন্য টাকা দাও।
আর তুই কি করছিস? আবার কয় মা আমি তাহলে দুদিন বেড়ায় আসি। তা আসলেও তো দেড় মাস দুই মাস ধরে হয়ে গেছে, একটু ইয়ে মারলে একটু চাক ঘুরে উঠবে, একটু দে দুই দুই দিন দুই এক
সংসারটার মধ্যে ছিল কয়দিন, বা তার মাল কাইটা গেছে নাকি তোমাকে?
আষাঢ় মাস হয়ে গেছে জুলাই থেকে। এ তুমি এত, তোমার কিসের প্রবলেম হচ্ছে এবার?
এবার উল্টা হাতে এক থাপড় দিব কয়দিন আমি, মাথা গরম করাইবে না। সংসার সংসার করার লিগে আইছো, সংসার করো মন দিয়া, অত বাড়ি বাড়ি করার কি আছে?
আমি কি খেলা করছি নাকি? তুমি কি মনে হচ্ছে আমি খেলা করছি?
ঝগড়া করিস না, থাক। ও
বা সাত সকালবেলা ঘুমের থেকে তুললে আবার বিরক্ত করতেছে।
বেশ, ওর বাবা এলে দুই দিন ও বেড়ায় উঠবে, বেশি বেড়াবো না।
না, ওর যাওয়া হইব না, ওর এখন যাওয়া হইব না, যাইতে দিব না ওর আমি।
ঝগড়া করিস না, থাক, যাক না, দুই দুই দিন বেড়ায় আইবো না।
ঝগড়া করিস না, তুমি ঝগড়া লাগাইতেছো, ঝগড়া তুমি লাগাইতেছো।
আরে বাবা যাক না, দুই দিন বেড়ায় উঠবে।
না যাই যাইতে না দুই দিন বেড়াইতে, কদিন কদিন পরে যাক। হ্যাঁ আমি যাওয়ার কি আছে আবার?
আমি এখনই যাবো, আর এইসব কেচে এক্ষুনি কাচবো, আমি এক্ষুনি যাবো। আমার টাকা দাও, মানে এখন
এখনই যাবি? তোর বাবা এখন আইবো?
বললাম যে তোর
এই তোর
কেচে
কাঁচা জন্মের মতন ঘুচাই দিব তোর আমি, কাঁচা
বাবা তো কালকা না পরশু দিন আইবো।
আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, টাকা দাও।
জন্মের মতন ঘুচাই দেবো।
আমার কাজ কাজ তো তো হইব।
টাকা এবার আমার কিডনি বেচে দেবো তোর আমি।
কেন তুই এই তোরে আমি
দেড় মাস ধরে বেড়াইছি, ওখানে গিয়ে কি আমি কাজ করতে পারছি?
আমি সেই সব জানতে চাইছি না, আমার টাকা লাগবে, আমার টাকা
হ্যাঁ, ওখানে কি আমি কাজ করতে পারছি?
এই দাঁড়া, এই মাইয়া আমার দিকে তাকা।
আমি আয় হলো কাজে জয়েন করতে পারলাম না।
তুই যেগুলি কাঁচা এগুলি কাচ, এটা পরে দশটার সময় তুই রাইতে ভিজাই তুই কালকা কাচবি।
না, আমি এটাই এক্ষুনি কাচবো, আমি এক্ষুনি কাচবো, আমি এক্ষুনি কাচবো।
তুই রাত্রে ভিজাই তুই কালকা কাচিস।
তুইও কথা শুনবি না রে ঠাকুর। তোর বাবা বাজারে গেছে বাবা, চ নাম, তুই নাম, তুই সকালবেলা একটু এর লগে এরকম করিস না, এলে শীতের মধ্যে। আর একটা উদাম হয়ে বয়ে রয়েছে।
যদি যদি তুই যাস, যদি তুই যাস জন্মের মতন যাবি, জন্মের মতন শেষবারের মতন যাবি, তুই আর বাড়িতে আবি না।
আরে শীত পড়ে, শীতে ঠান্ডার মধ্যে,
আঙুল লেগে কথা বলবো না,
শেষবারের মতন যাবি আর আবি না আমগো বাড়িতে, ঠিক আছে?
এই ঠান্ডার মধ্যে গায়ে দে, ঠান্ডা লাগবো, এমনিতে সবাই ঠান্ডা,
আমার সাথে কথা বলবো না।
উদাম পাগল হয়ে রয়েছে।
শয়তান ছেলে কোথাকার।
এ তুইও কিন্তু উদাম হয়ে রয়েছিস, তোরও কিন্তু ঠান্ডা লাগছে
শেষবারের মতন যাবি তুই, একবার সব বেডিং পত্র গুছাই নিয়ে যাবি, আর কোনোদিন এ বাড়িতে ঢুকবি না।
প্রিয়া, তোরও কিন্তু ঠান্ডা লাগছে, তুই কিন্তু উদাম হয়ে রয়েছিস।
ওইখান থেকে বাড়িতে কবি বাবা মার ছেলে দেখা দিতে, বাবা মার লোকের ছেলে দেখা বিয়া করে নিবি ওখানে গিয়ে।
হাই হাই রে, কি কয় রে এগুলা?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
আমি যাবো, আমি যাবো
উফ রে ঠাকুর, এই তুই নাম, এই তুই নাম, এই তুই নাম, এই নাম, বিছনা মিছনা তুলে
না, আমি নামবো না, আমি এটা নিয়েই নামবো।
গাল টিপ্পা না রক্ত বার করে দেবো, মুখে কথা কওয়া বাইর করে দেবো।
না ই কর, নাম, এই তুই নাম, আবার হেদিকে যায়, এই নাম, এই নাম।
আমি এই আমি এটা নিয়ে যাবো আর আমি যাবো,
আমি ডাক্তারখানায় যাবো, আমি তখন এমনি রেখে ডাক্তারখানায় যাইতে পারব না, দিদির মাথা ব্যথা করতেছে। জেঠুর আমি ফোন করছি।
আমি যাবো। আর আমার টাকা এমার্জেন্সি লাগবে, লাগবে, লাগবে।
এই তুই নামবি?
আমি এইটা নিয়ে যাবো।
নামবি?
না না, ও ও আমাকে বলবে হ্যাঁ, তারপরে আমি যাবো, না আমি নামবো না।
নামবি না? আমি আরে নাম নামতে যাই, দেখ দেখ কেমন সরে। তুই নাম।
না, ও আমাকে বলবে যেতে
এই আমি এমনি ডাক্তারখানায় যাইতে পারবো না, এই নাম। তোরা মারামারি করবি, আমি ডাক্তারখানায় যাবো, মারামারি করবি।
না, ও আমাকে না, ও আমাকে বলবে আগে যে যাও, তারপরে আমি নামবো। তারপরে আমি নামবো না।
ওই দেখ, এই নাম, তুই নাম।
আমার এইটা এক্ষুনি লাগবে, আমি ধোবো।
এই মারামারি করবি না। ইস রে গন্ধ। এই তোর বাবা এলে মার।
কতবার কয়
এই এই
বাবা গরু কোথাকার, খালি গায়ে হাত দেবে।
এই নাম, এই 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 তুই নাম, এই তুই নাম, নাম, এই নাম তুই।
দাও না, আমার টাকা দাও,
আমি ডাক্তারখানায় যাবো, নাম।
টাকা দাও আমার।
দাঁড়ায় রয়েছে টোটো, টোটো।
গাল টিপ্পা রক্ত বার করে দেবো কদিন এবার গাল ফাটাই দেবো।
মিতুকে ফোন করছি, মিতু আইবো।
খালি কথায় কথায় মারা, মারার কথা,
দেখছো মটকা গরম করতে সকালবেলা এবারে
কথায় কথায় খালি মারার কথা বলবি না, শয়তান ছেলে কোথাকার।
তুই তুই দে না, যাক না, যাক না।
ওর কিসের প্রবলেম হচ্ছে এবার আমি বুঝতে পারছি।
ও ও যাক, আমি কইতাছি যাক, সকালবেলা কইতাছি, ওই জন্য শেষবারের মতন যাই যাতে বাড়িতে ঘুরে না আয়। আমি কই দিলাম আগের থেকে
Just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined. I'm going, I'm going again.
এই তুই তাহলে আর কয়দিন পরে যাইস।
কুরুক্ষেত্র লাগিয়ে যাবো এখানে।
তোর বাবা আইবো কইছে, তোর বাবা আইবো কইছে, এই তোর বাবা আইবো কইছে।
আমি যাবো। হ্যাঁ,
তুই মারামারি করে রে, ভাল লাগে, আমি যাবো ডাক্তারখানায়। এমন মা রেডি হয়েছে,
কি করবা তুমি? আমি গেলে ব্যাটিং মধ্যে তুমি গুছিয়ে দিও, আমি নিয়ে যেতে পারবো। টাকা দিয়ে দিও।
দুই দিন থাইকা আসুক না।
ও ভগবান,
আমার টাকা লাগবে, টাকা দাও, আমি ব্যাগ গোছাবো।
দিদি শরীরটা খারাপ, দিদির তাই নিয়ে এসে ঠিক করার লিগা। হ্যাঁ নিজে দায়িত্ব করে দিদি নিয়ে এসে।
তাই বলে আমি যাবো না বাবার বাড়ি।
হ্যাঁ এখনই আয়া এই যে দেড় মাস বেড়াইলে এখনই আয়া আবার যাবো গা। তোমার তো শরীরটা খারাপ,
অনেক কদিন হয়েছে যে, কি মাসে গেছিলি জানি?
দেখছো মুখে আমার তখন দেখছো
কি মাসে গেছিলি তুই?
আষাঢ় মাস
এই বয়ে থাকবি
তোমার কি, তুমি কি, তুমি মানুষ না জানোয়ার তুমি? হ্যাঁ তুমি সংসার করতেছো না খেলা করতে এসছো? আমি ওখানে দেড় মাস কাটিয়ে এসেছি, আমি এসে দোকানে গেছি, টাকা কোথায় পাবো আমি?
কি আরে ই করে দাঁত বার করে।
ঝুঁকড়িতে বাবা
এই
টাকা কোথায় পাবো আমি?
দাঁড়াও, মেয়ে ছেলে হলে তোর বিয়ে দিয়ে যেত না।
আমি জায়গা কিন্তু
ঝুঁকড়িতে কোথাও জন্মেই ছোকরা করে বাবা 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 আমার থেকে উপরে
আবার উদা হয়ে গেছে রে, ঠান্ডা লাগবে, আমার ভাল লাগে না। এই সোয়েটার বাইরে,
ঠান্ডা আমার শরীর গরম হয়ে যেতেছে, আর কথা শুনি না সকালবেলায়।
এই আর সোয়েটার কই?
যাই না।
আমি জানি না, আমার ভাল লাগে না, আমি যাবো ডাক্তারখানা। আমি কি চিল্লান চিল্লিন আরম্ভ করছে গো।
টাকা দাও।
হ্যাঁ আরে মাইয়াটাও আছে
আমি কিন্তু এবার আমি কিন্তু এবার কিন্তু মায়েরা দেবো, তখন কিছু কিছু কইতে পারবো না, আমি আগে তো দিতেছি।
তোর এতক্ষণে কাঁচা হয়ে যেত, যে কটা ভিজেছে তোর বাবা বাজার থেকে তুই
এবার তোমার তুমি জালো জালো মামা হেন কিন্তু চড়া থাবড়া দিব, আমি কই দিলাম
তুই যাক যাক
কি বলছো তুমি? টাকা দাও।
এ যাক, দুই দিন বেড়ায় কত তুই এরকম ঝামেলা করিস না তো।
তোমার। এই আজকে তোমার আমি কই দিলাম মাথায় তুলতাছো, ঠিক আছে, মাথায় তুলতাছো, পরে যখন মাথার উপরে ধেতে কারণে আসবো না তখন কিন্তু আমার একটা কথা কইতে পারবে না, তোমার কই দিলাম,
হ্যাঁ মা আসতো না, তুই
আঙুলটা কেমন করে কথা বলছি দেখো।
ঠিক আছে?
নাচবি আমার মাথার উপরে।
মাথার উপর যখন আসবো আমার একটা কথা কইতে পারবে না।
আমি আরে যেভাবে ভালোবাসি, না না আমি আরে যেভাবে ভালোবাসি ও আমার মাথার উপরে নাচতে পারবে না।
যেভাবে ভালোবাসো, এটা ভালোবাসার পরিচয়, আমি ওরকম ভালোবাসি মুখের মতো তখন হতেছে অসভ্য মেয়ে ছেলে কোথায়,
আমার লগে ও লাগতে পারবো না, এত সস্তা না।
জঘন্য মেয়ে একটা।
আমি এরকম শাশুড়িও না, আমি এর লগে আমি এর লগে এই ব্যবহার করিও না,
আর শিক্ষার সমস্যা নাকি এগুলো তোমার? এগুলো শিক্ষা দিচ্ছে
হ্যাঁ, তোমাদের মুখের ভাষা
আমি হ্যাঁ আমার লগে মাথার উপরে উঠে নাচবো না।
তোমার বাড়ি থেকে এগুলো শিক্ষা দিচ্ছে যে আমার মুখে মুখে তর্ক করার জন্য?
খারাপ ওইসব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ পিয়া তুই নামবি?
টাকা দাও,
নামবি তুই?
টাকা লাগবে।
টাকা এই এই লাগবো লাগবো এই
তো টাকা না বুঝতো মুখ টিপ্পা,
এই পিয়া নামবি তুই?
আহ, টাকা দাও।
পিয়া নামবি তুই? এই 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 মাইয়াটা, এই এই নাম, এই তুই নাম চকির থেকে নাম, এই চকির থেকে নাম তুই নাম, এই নাম চকির থেকে।
বাবা, এই খালি কথা কথা গায়ে তোলো।
আমি ডাক্তারখানায় যাবো, আমি যাইতে পারতাছি না।
দাও, আমি ওর কাছ থেকে টাকা নেবো আর কিছু ইয়েটা নেবো।
কিসের টাকা নিবি ওর থেকে তুই?
দাঁত খেলাবি না, দাঁত খেলাবি না, আমার মটকা গরম করবি না।
তুই নাম, তুই নাম, আমি তোরে ওই ঘরে থুয়া যাই।
যাবো এবার, দাঁড়াও।
দাঁত খেলাইতে সকালবেলা ঘুমতে দিলাম
দাদা ভাই এ এবার কিন্তু সুমনে উঠাইবো কিন্তু, এবার কিন্তু মায়ের দই দিব তোরে,
তো মাইতো তুমি বিরক্ত করতে নিয়ে যাও এখান থেকে। এটা
তোরে আমি তোরে দিব। দাদা উঠাইলে কিন্তু এবার আয়া তোরে দিব।
আগে মারছো কিন্তু তুমি থরথর করে কথায় কথায়।
তোর টাকা লাগবে তো, এনে তুই আংটি নে, এনে আংটি নে, এনে ফোন নে, এনে ফোন নে।
সুমনে কিন্তু তোর চিল্লা কিন্তু শুনবো। তোরা কি আরম্ভ করছে?
বাল বালে এই বুঝতে মুই একটা অসভ্য নোংরা মেয়ের সাথে আমার সংসার করতে ইচ্ছা করে না আমার। তুই বা যাবি যে আরাবি না, আর যাবি আর আবি না, তুই আমার বাড়িতে, আমার বাড়িতে আর ঘুরে যাবি না তুই।
কি ভাল লাগে, কি ভাল লাগে?
শোনো শোনো বাবা,
হ্যাঁ আমি যাবো ডাক্তারখানায়, কি আরম্ভ করছে তোর বাবা নাই
এসব বালের মেয়ে ছেলের সাথে সংসার করে নাকি বাড়া?
video
বাড়িতে?
সংসার করে নাকি সব বালের মেয়ে ছেলের সাথে?
video video video. আংটি তুমি নাও, কেমন লাগে? আমার বাবা তোমাকে দিচ্ছে না।
বাল সকালবেলা বা ঘুমের থেকে তুললে বা জ্বালান শুরু করছে।
ভিডিও সুমনে আইতেছে মনে হয়, সুমনে আইতেছে মনে, দিব নে সুমনে, আমার ভয় করে, মারবো দিব নে, তোমারে চড়াইবো সুমনে আইলে।
বাবা মাথায় লেগেছে। ভিডিও
এরকম অশান্তি আরম্ভ করতেছে।
ভিডিও
হ্যাঁ
আংটি লাগবে না, ভিডিও করছি।
কোথায়? আয় ঠাকুর,
মা গো মা, কি মার খেলাম।
তুই বন্ধ করে দিছ
না
কি? তোরে এইভাবে ভিডিও করে এইভাবে হাই হাই রে, যদি দাদা ভাই এখন আই আমার তোরে এবার পিয়ার লগে লাগলে হ্যাঁ যেই করে। হ্যাঁ সকালবেলা হ্যাঁ ঘুমাই রইছে, আইয়া তোর দিল রে।
চোখ দেখো, চোখ।
তুই কোন দিন সুমনের রাতে মাই খাবি? তোর লেগা হ্যাঁ মাই খাইব,
আংটিটা পরে নাও, ফোনটা দিয়ে।
পিয়া তোর লেগা ও মাই খাইব, সুমনে ওটা মাইরা মুড়া দিব।
তোর কমন সেন্স আছে ওর?
বেশ চুপ করো, যা হয়েছে হয়েছে।
ঘুমেতে টাইম না তুললে মাইসে এমনি ভিডিও করে।
তাই কি হয়েছে করবো কখন
শীতের মধ্যে আমি খালি গায়ে হয়ে যেতেছি, তাও হ্যাঁ ভিডিওটাতে ভিডিও করার লিগে আমি খালি গায়ে পড়ে রয়েছি, আর স্যান্ডো গেঞ্জি পরে শীতের মধ্যে আয়া খালি কম্বলটা টান দেওয়া ছড়াই
হ্যাঁ আমি ডাক্তারখানায় যাব, কি অসভ্য। আমি দিদি মেয়েটার এত যন্ত্রণা কমছে না, এসে দুদিন থেকে ডাক্তারখানায় যাওয়া হচ্ছে না। আজকে আমি এখন ডাক্তারখানায় নিয়ে যাব,
নকশাই মারতেছে।
বলো কিছু।
নাম লেখানো হয়ে গেছে ফোনে। আর এর মধ্যে এরকম
হুম
তোর বাবা শুনলে দিত, আর এখনই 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 সুমনে আইতো।
গেলে এবার শেষ যাওয়া যাইতি তুই, এবার
বেশ, আমি তো ভিডিও, আমি তো কদিন এক মাস পরে যাবো।
শেষবারের মতন যাইতি তুই এবার গেলে।
আমি কি বলেছি এখন যাবো?
এক মাস পরে ঘুচাই যে মোটর যাওয়া, এক মাস পরে যাইবো।
তাহলে আমি এক বছর পরে যাবো। রাজি? খুশি তো? খুশি তো?
মানে আমি চিন্তায় চিন্তায় মরে যেতেছি চ্যানেলটা নিয়ে, ও ইয়ে করতেছে না না
এই এ তুই দোকানে গেছিলি কালকা?
দাঁড়াও দাঁড়াও, বেশ আমি কি বলছি,
জামু
শীতের মধ্যে সারা সারা তুইলা লইছে গো ভিডিও করার লিগা।
সোয়েটারটা দাও,
কই কই সোয়েটার?
ওই চেয়ার আছে ওই দাও।
এক বছর পরে গেলে তুমি খুশি তো?
কি অসভ্য।
তুমি যদি মন থেকে যদি সংসার করতে এসে থাকো না, তাহলে তোমাকে আমি কোনো কিছু বলতে হবে না। যদি সংসারই করতে যদি আসো, আমি কিছু বলবো না, দেখি তুমি কখন যাও।
চুপ চুপ, এক বছর পরে গেলে খুশি? তুমি বল দাও।
এ তোর হাতে এগুলা কি হয়েছে রে?
কি জানি ব্যাঙের চুলকানি, চুলকানি কিছু হচ্ছে না, বড় লাগালে।
কি মা, তুই বললি লাগা গরম করে এইখান করে লাগাইছিস গরম করে।
এই না কিছু বলো, লাস্ট ফিনিশিংটা তুমিই দাও, আমি আর দেবো না।
লাস্ট ফিনিশিং দাও তুমি।
তো আমাদের মানে সে কি বলবো,
তুই আমার তো দেরি করলি যে টোটো।
তো সবাই ভিডিওটা দেখে মজা নাও, আর আমাদের পাশে পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি তো এই
আর ভিডিওটা কেমন হয়ে যায়,
মিঠুনের ফোন করছি, মিঠুন কইছে আমি পাঁচ মিনিট পরে আইতাছি। তাহলে মিঠুন আইলে তো আমি যাইতাম না, তাহলে তো ও তো তোর সত্যি সত্যি মাইরে দিত।
ওই যে আমার ঝগড়ুটে ছেলে, কি বলবো, ভীষণ ঝগড়া করছে। যাই হোক, তোমরা আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কি বেশি বলবো না। তো tata, bye bye, love you all. কিছু বলো তুমি।
টাটা টাটা।
তুমি কিছু বলো,
হুম, টাটা।
ভালো করে বলো। ভিডিওটা করেছি তুমি মজা পাওনি? ভিডিওটা করেছি তুমি মজা পাওনি?
ভিডিও করার সময় নেই না তোমার আর? সকালবেলা ঘুমের থেকে আমার ডাইকা তুললে আমার বিরক্ত করতেছে।
সকালবেলা কটা বাজে এখন দেখি,
এ রেডি আছিস?
দেখো সাড়ে নটা বাজে। ও প্রতিদিন আমি দশটার সময় ঘুম থেকে ওঠে, তো দশটা সাড়ে দশটায় ঘুম থেকে ওঠে। হ্যাঁ তো চলো বাই বাই।